সবাইকে জানাই শুভ সকাল। তো মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, এই দেখো কি অবস্থা। এই যে সকালবেলা, মানে সকালবেলা কি, কালকে সারা দিন সারা রাত বৃষ্টি হচ্ছে, আর আজকে পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। দেখো এতটা বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আমাদের এখানে কেন, সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। তো আমাদের রাস্তার অবস্থা দেখো, পুকুর হয়ে গেছে এখানে। এই যে বাড়ির সামনে এতটা জল হয়ে গেছে। আর রাস্তার কথা কি বলবো, রাস্তায় তো এই দেখ ড্রেনে পুরো ভর্তি হয়ে রাস্তার মুখোমুখি জল হয়ে গেছে। আজকে তো জল উঠেই যাবে রাস্তায়, উঠা মানে উঠে গেছে বলতে কি উঠেই গেছে ওই যে। তো কি হবে জানি না, দেখো অবস্থা। তো এই ভিজে ভিজে বাসি কাজকর্ম সেরে নিলাম একদম। সেরে এখন এই যে মানে ফ্রেশ হয়ে রান্নাঘরে যাব। তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ডালিয়া করতে হবে, আর ডিম সিদ্ধ করে রাখবো। আর আমাকে কাজের বাড়ির থেকে ফোন করেছে যে কাজে যেতে বলছে আজকে তাড়াতাড়ি। তো তোমরা বলো যে আমি আজকে কি করব, কিভাবে কাজে যাব বুঝতে পারছি না, এতটা বৃষ্টি হচ্ছে। তারপর ছাতাটাও আমার ঠিক নেই, ছাতা পুরো ভেঙেই গেছে। তো সেটা নিয়েই টেনশন করছি যে কিভাবে এখন কাজে যাব বুঝতে পারছি না। আবার ওনারা সকাল সকাল আরও ফোন করেছে কাজে যাওয়ার জন্য। তো এই হয় জীবনে, আর কি করব। তো যাই হোক, তো আর কি বলবো, কাজ করলে তো এরকম করতেই হবে, কিছু করার নেই। তো এখন যাই, আমি একটু নিজে ফ্রেশ হই। দেখো কিভাবে মেঘও ডাকছে, কি যে করবো, কিভাবে যে আজকে কাজে যাবো বুঝতে পারছি না একদম। তো যাই, আমি নিজে একটু ফ্রেশ হয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য ডালিয়াটা করি। যদি একটু পরিষ্কার হয় আকাশটা, আমি কাজে বেরিয়ে যাব, দেখা যাক কি হয়। এই চলে আসলাম এখন রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে এখানে ডালিয়া বসিয়েছি আর ডিম সেদ্ধ বসিয়েছি। কিন্তু তোমাদের কি বলবো, আমার রান্নাঘরে পুরো জলে জলাকার হয়ে গেছে, চাল থেকে প্রচুর জল পড়ছে। তো রান্নাঘর গ্যাস পুরো ভিজে গেছে। মুছলাম সকালবেলায়, তবু আবার যে বৃষ্টি হচ্ছে মানে জলে জল হয়ে যাচ্ছে। এই দেখো কিভাবে জল পড়ছে এখান থেকে, গ্যাস পুরো ভিজেই যাচ্ছে, কী হবে জানি না। দেখো তো ঠিক করার লোক নেই, তো কি করবো। এই যে অ্যাডভেস্টার এখান থেকে জল পড়ছে। তো যাই হোক, এইভাবে হতে লাগুক, গ্যাসটা কমিয়ে দিই, আস্তে আস্তে ডালিয়াটা হতে লাগুক। আর এই যে দুজন তো ঘুমিয়ে আছে। জামা কাপড়েরও এক সমস্যা, চারিপাশে জামা কাপড়ে যে খাটের চারিপাশে মেলে দিয়েছি। আর এই ঘরের কি বলবো, এই ঘরেও প্রচুর জল পড়ছে, নিচে পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর এখানেও যে জামা কাপড় মেলে দিয়েছি, এই দেখো।
ঘরের মানে মাঝখানটা, শুধু ঘরের মাঝখানটা বন্ধ আছে, আর বারান্দা রান্নাঘরটায় জল পড়ে ভেসে যাচ্ছে। ডালিয়াটা করার পর আমি একটু চা খেলাম, চা আর মুড়ি খেয়েছি। তো এখন এই যে রেডি হয়েছি, ডিউটিতে যাব। যাই আস্তে আস্তে করে দিয়ে আসি, কী করবো আর ছুটি করার উপায় নেই। আগের থেকে আমাকে ফোন করে বলে দিয়েছে যে একটু সকাল সকাল কাজে যেতে। তো যাই হোক, এখন আমি মোটামুটি বেরিয়ে যাই কাজে, কি করবো আর। বাড়ি এসে একদম স্নান করে তারপর রান্না বান্না করতে পারবো। যেতে যেতে তো ভিজেই যাব, কারণ ছাতার অবস্থাটা ভালো নেই, ছাতাটা পুরো ভেঙেই গেছে। এই অবস্থায় কি করে যাব তাই সেটাই চিন্তা করছি। দেখো রাস্তায় যে জল উঠে গেছে, এখন এই জল পাড়িয়ে পাড়িয়ে যেতে হচ্ছে কাজে। কি অবস্থা দেখো তা রাস্তার, পুরোটা রাস্তায় জল, একদম পুকুর হয়ে গেছে এখানে। বাবা, আমার তো যেতেই ভয় করছে, কি করে যে যাব। দেখো একবার স্লিপ কাটে পড়লে পুরো যাবে সব। আকাশের অবস্থা একদম ভালো নেই, বৃষ্টি তো থামার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। আজকে মনে হয় সমানে বৃষ্টি হয়ে যাবে। তো ড্রেনগুলো তো ভর্তি হয়ে গেছে, আর আমাদের বাড়ির সামনে তো জল উঠে গেছে রাস্তায়। তো কী হবে জানি না, ঘরে যদি জল উঠে যায় তাহলে তো বিপদ। তো যাই হোক, আমার এখন এই যে কাজ হয়ে গেল, আমি এখন বাড়িতে যাচ্ছি। তো ছাতার থেকে না জল পড়ছে, ছাতাটা ভেঙে গেছে, তো জল মানাচ্ছে না, এতটা জল হচ্ছে না। বৃষ্টি সে সকাল থেকে তো বৃষ্টি তো একভাবে হয়ে যাচ্ছে, বৃষ্টি একদমই থামছে না যা দেখছি। তো যাই একদম বাড়ি যেয়ে স্নান করে উঠবো, কারণ পুরো মানে শাড়িটা ভিজে গেছে। আর আমাদের সামনের রাস্তায় তো পুরো জল, এই যে এখন যাব পুরো জলে পা দেবো। তো শাড়িটা ব্লাউজটা পুরো ভেজা। তো যাই বাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি। এই দেখো সব রাস্তা দিয়ে পুরো জল ভর্তি, এই জল পাড়িয়ে পাড়িয়ে এখন বাড়িতে যেতে হবে, পুরোটা রাস্তা এরকম জল। আমি এখন এই যে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে দেখি আমাদের বাড়ির সামনে পুরো পুকুর হয়ে গেছে। তোমাদের একটু দেখাই, এই দেখো পুরো পুকুর হয়ে গেছে, কচুরিপানা হয়ে গেছে, পুকুর হয়েছে। আজকে আমরা পুকুরের জলে স্নান করব। দেখো অবস্থা, রাস্তায় পুরো জল ভর্তি।
মনা, তুমি কি খাচ্ছ? ভাত? বাবা কি খেলো? সকালে তো ডালিয়া করে রেখে গেলাম, খেয়েছে বাবা? আচ্ছা, তুমি সয়াবিন দিয়ে ভাত খাচ্ছ? খাও।
তুই তো কল বন্ধ করে দিয়েছো। কল তো বন্ধ করে দিয়েছো মনে হয়।
কাজকর্ম সেরে স্নান করে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো কি রান্না করব কি রান্না করব, বাইরে তো আজকে বৃষ্টি হচ্ছে। তো কাজ থেকে আসার পথে একটু গোবিন্দভোগ চাল কিনে নিয়ে আসছি, একটু একটু আতপ চাল কিনে নিয়ে আসছি। তো আজকে খিচুড়ি রান্না করব। কোনো সবজি কিন্তু নেই, শুধু সবজি ছাড়া আজকে খিচুড়ি হবে চাল আর ডাল দিয়ে। আর তার সঙ্গে একটু বেগুনি করব। একটু বেগুন আছে ঘরে, তো সেই বেগুনি করব ভাবছি খিচুড়ির সঙ্গে, আর ডিমের অমলেট করব। আজকে আমাদের এই খাওয়া দাওয়া হবে। তো খিচুড়ির সঙ্গে তো ইলিশ মাছ ভাজা খুব ভালোই লাগে। তো আমরা গরিব মানুষ, ইলিশ মাছ আর পাবো কোথায়? ওই বেগুনিটা করব, ওটাতে ইলিশ মাছ মনে করেই আর কি খেয়ে নেবো বেগুনিটাকে। তো বেগুনের সাইজ দেখবে, এই দেখো বেগুন। তো এই বেগুনের আজকে বেগুনি করা হবে আর খিচুড়ি রান্না করা হচ্ছে। সবজি ছাড়া শুধু ডাল চালের খিচুড়ি রান্না করা হবে। তো চলো আমি ঝটাপট এখন রান্নাটা সেরে ফেলি। এই দেখো আমার কিন্তু খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে বেগুন কেটেছি, এখন বেগুনিটা করব আর একটু ডিমের অমলেট করব, তার জন্য পেঁয়াজ কেটেছি। খিচুড়ি তো হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি। এবার ডিমের অমলেটটাও হয়ে গেছে। আর এখানে যে বেগুনি ভাজছি, বেগুনি ভাজা করলে হয়ে যায়। বেগুনিটা কিন্তু খুব সুন্দর ফুলেছে দেখো। এবার একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে পরে বেশ ভালো হবে। বেগুনি কিন্তু ছোট ছোট, কারণ কি বেগুনটা বেশি ভালো না তো, মানে সরু একটা বেগুন, তো ওই জন্য মানে মাঝখান থেকে কেটে তারপরে বেগুনটা ভাজা করছি। আর বড় বেগুন হলে তো বেশ বড় বড় বেগুনই হতো, কিন্তু এটা একটু ছোট ছোট বেগুনই হচ্ছে। আমার খিচুড়ি তো কমপ্লিট, এদিকে বেগুনিও কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ডিমের অমলেট করেছি। তো আজকে দুপুরবেলা আমাদের খাওয়াটা বেশ জমেই যাবে। তার সঙ্গে যদি একটু ইলিশ মাছ ভাজা হতো তো কোনো গল্পই হতো না, ব্যাপক লাগতো। তো তোমাদের দাদাভাইকে এখন ভাত মানে খিচুড়ি বেড়ে দেবো, খাবে এখন। আর ছেলে বাড়িতে নেই, ছেলে পড়তে গেছে, ছেলে একটু দেরি করে আসবে। তো তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দেবো খেতে, ও খেয়ে নিক, অনেকটা দেরি হয়ে গেছে কাজ করতে করতে। আর তোমরা কে কে এই খিচুড়ি, বেগুনি, ডিমের অমলেট খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। আর তোমরা আমার বাড়িতে অবশ্যই আসতে পারো এই বর্ষার সময় খিচুড়ি খাওয়ার জন্য। তোমাদের দাদাভাইকে এই খিচুড়ি দিলাম খেতে, কিন্তু আমার এখন আর খেতে ইচ্ছা করছে না। আমি একটু বেগুনি খাচ্ছি এখন। তো আজকে বেগুনি বানিয়েছি, কি বলবো তোমাদের, এত খাস্তা হয়েছে। মা প্রচুর খাস্তা বেগুনি হয়েছে, এরকম খাস্তা বেগুনি খেতে খুব ভালো লাগে। আর বিশেষ করে আমি তো বেগুনি বানাতে খুবই এক্সপার্ট, কারণ দোকান দিয়েছিলাম আমি যখন, আমার হাতের বেগুনি সবাই খেতে খুব পছন্দ করতো। আর সত্যি তাই ব্যাপক হয়েছে বেগুনিটা খেতে কিন্তু। আমার সোনা তো পড়তে গেছিলো, তো এখন এই যে বাড়িতে এসেছে। তো আমি ওয়েট করেছিলাম ওর জন্য, ও আসলে তারপর একসঙ্গে খাবো। তো ছেলে বলছে মা আমাকে খাইয়ে দাও, তো এখন যাচ্ছি ছেলের কাছে ছেলেকে খাইয়ে দিতে। ও বারান্দায় বসে আছে। বাবাই আসো, নিচে আসো, আসো আমার সোনা বাবা, চলো ঘরে চলো, এখানে বসে খাইয়ে দেবো, আসো। তুমি একা খাবে না আমি খাইয়ে দেবো বাবা? একা খাবে? আচ্ছা। বাবা কেমন হয়েছে খিচুড়ি বাবা? ভালো হয়েছে তাই? আচ্ছা খাও। ছেলে আমি দুজন তো একসঙ্গে খিচুড়ি খেলাম। তো আজকে খিচুড়িটা সত্যি খুব ভালো হয়েছে, একদম নর্মাল করেই করেছি, তবুও ভালো হয়েছে খেতে। তো খাওয়া দাওয়া করে এখন খাটের উপরে চলে এসেছি। বাইরে তো জল, বাইরে বেরানোর কোনো উপায় নেই। তো আর বিশেষ করে খাওয়া দাওয়া করেছি মানে একটু শরীরটা ক্লান্ত লাগে, এখন একটু শুতে এসেছি এখানে। তো তোমাদের দাদা ভাই ছেলে সবাই শুয়ে আছে, তো আমি একটু শোবো এখন। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।